নিটে দুর্নীতির অভিযোগে বিকাশ ভবন এবং করুণাময়ীতে এআইডিএসওর বিক্ষোভে ধুন্ধুমার। বিক্ষোভকারীদের বিকাশ ভবনে যেতে পুলিশ বাধা দিতে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। করুণাময়ী থেকে মিছিল করে বিকাশ ভবনের দিকে যাওয়ার চেষ্টা করলে বিক্ষোভকারীদের বাধা দেয় পুলিশ। এরপরই পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি বেঁধে যায়। বিক্ষোভকারীদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলে পুলিশ।
আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। এখনো কোনো রাজ্য সরকার কলেজ ভর্তি প্রক্রিয়া কিছু জানায়নি। নিটে এত বড় দুর্নীতি, যারা আসল দোষী তাদের না ধরে আন্দোলনকারীদের এইভাবে অন্যায়ভাবে নিয়ে যাওয়া হচ্ছে।
পরে রাজভবনে গিয়ে ডেপুটেশন দিয়েছে বিক্ষোভকারীদের একাংশ। এদিকে সুপ্রিম কোর্টে 1563 জন পরীক্ষার্থীকে দুটি অপশন দিয়েছে সুপ্রিম কোর্ট। হয় নতুন করে পরীক্ষা দিতে হবে, নয়তো বা গ্রেস মার্ক বাদ দিতে হবে।
এই নিট পরীক্ষাটি যে এজেন্সি নেয়, ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ নামে যারা পরিচিত, তাদের মানে অযোগ্যতায়, অপদার্থতায় এবং চূড়ান্ত অপরিণামদর্শিতায় যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, একটা ব্যাপক দুর্নীতি হয়েছে। হাজার হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে।